18 তারিখ সকাল 8 ঘটিকায় শিবসাগরের আমগুড়ি থেকে আসামে সর্বমোট 833 কিলোমিটার 17টি জেলা কাভার করে এই যাত্রা, রাহুল গান্ধীর নেতৃত্বে এই যাত্রা আসামের মধ্যে অনুষ্ঠিত হইবে।
রাহুল গান্ধীর ন্যায় যাত্রায় যোগ দিচ্ছেন করিমগঞ্জের কংগ্রেস কর্মীরাও। রাহুল গান্ধীর ভারত জোড়ো ন্যায় যাত্রায় অংশগ্রহণ করতে আমগুড়ি এবং গুয়াহাটির উদ্দেশ্যে পাড়ি জমাচ্ছেন করিমগঞ্জের কংগ্রেস কর্মীরা। 14 জানুয়ারি মণিপুর থেকে অন্যায়ের বিরুদ্ধে ন্যায় প্রতিষ্ঠা করতে ভারত জোড়ো ন্যায় যাত্রার সূচনা করেন কংগ্রেসের যুবরাজ রাহুল গান্ধী। 17 জানুয়ারি থেকে রাতে এই যাত্রা আসামে প্রবেশ করবে। 18 জানুয়ারি থেকে 25 জানুয়ারি অবধি আসামের 17টি জেলায় 833 কিলোমিটার এলাকা পাড়ি দিয়ে পশ্চিমবঙ্গে প্রবেশ করবে। ভারত জোড়ো ন্যায় যাত্রা নিয়ে করিমগঞ্জ জেলা কংগ্রেস সভাপতি রজত চক্রবর্তী জানিয়েছেন, করিমগঞ্জ জেলার চারটি ব্লকের প্রায় 1.5 থেকে 2 হাজার কংগ্রেস কর্মী রাহুল গান্ধীর সাথে এই ন্যায় যাত্রায় পা মেলাবেন। এছাড়াও এদিন তিনি সকল কংগ্রেস কর্মীদের সর্বভারতীয় কংগ্রেসের নির্দেশ মতে 17 জানুয়ারির ভেতরে ডোনেট ফর দেশ অ্যাপ খুলে দলের জন্য দান করার আহ্বান জানান। এছাড়াও গণতন্ত্র দিবসের পর জেলার সবকটি ব্লকে কংগ্রেস কর্মীদের নিয়ে সম্মেলন আয়োজিত হবে বলেও জানিয়েছেন জেলা কংগ্রেস সভাপতি রজত চক্রবর্তী।
সর্বভারতীয় কংগ্রেস নেতা, প্রাক্তন নিখিল ভারত কংগ্রেস কমিটির সভাপতি রাহুল গান্ধীজি ইতিমধ্যে মণিপুর থেকে অন্যায়ের বিরুদ্ধে ন্যায় প্রতিষ্ঠার উদ্যোগে ভারত জোড়ো ন্যায় যাত্রার শুভারম্ভ করেছেন। গত 14 জানুয়ারি মণিপুর থেকে সেই যাত্রার শুভারম্ভ করা হয়েছে। আজ সেই যাত্রা ডিমাপুর হয়ে আগামী কাল আসামের মধ্যে প্রবেশ করবে রাত্রিবেলা এবং 18 তারিখ সকাল 8 ঘটিকায় শিবসাগরের আমগুড়ি থেকে আসামে সর্বমোট 833 কিলোমিটার 17টি জেলা কাভার করে এই যাত্রা, রাহুল গান্ধীর নেতৃত্বে এই যাত্রা আসামের মধ্যে অনুষ্ঠিত হইবে। ইতিমধ্যে আমাদের করিমগঞ্জ জেলা কংগ্রেসের আওতায় আটটি ব্লক কংগ্রেস রয়েছে এবং আটটি ব্লক কংগ্রেস থেকে বিভিন্ন স্তরের ইয়ুথ কংগ্রেস, এনএসইউআই, সেবাদল, মহিলা কংগ্রেস, বিভিন্ন ডিপার্টমেন্ট এর কংগ্রেস কর্মী, সদস্য, কংগ্রেসের শুভানুধ্যায়ী ইতিমধ্যে গুয়াহাটির উদ্দেশ্যে, আমগুড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছেন এবং আজ থেকে সেই যাত্রা করিমগঞ্জ থেকে তারা শুরু করেছেন রাহুল গান্ধীর সেই যাত্রায় যোগদান করার জন্য। করিমগঞ্জ জেলা কংগ্রেসের আওতায় যে আটটি ব্লক রয়েছে, সেই আটটি ব্লক থেকে প্রায় 1,500 থেকে 2,000 কংগ্রেস কর্মী সেই যাত্রায় অংশগ্রহণ করবেন। এই যাত্রা মণিপুর থেকে যখন শুরু হওয়ার প্রাক মুহূর্তে বিভিন্ন ধরনের প্রতিকূলতা সৃষ্টি করার প্রচেষ্টা করা হয়েছিল মণিপুর সরকারের তরফ থেকে এবং আসামের মধ্যেও, যাতে সেই যাত্রার প্রতিকূলতা সৃষ্টি করার একটা টেন্ডেন্সি আমরা দেখতে পাচ্ছি। ইতিমধ্যে আমার আসাম প্রদেশ কংগ্রেস কমিটির মাননীয় সভাপতি ভূপেন কুমার বরা মহাশয় বলেছেন যে রাহুল গান্ধীর এই যাত্রা 18 তারিখ আমগুড়ি থেকে শুরু করে 25 তারিখ সেটা আসামের বর্ডার পার করে পশ্চিমবঙ্গের উদ্দেশ্যে সেই যাত্রা রওনা হবে। তো আমি আজকে এই সাংবাদিক সম্মেলনের মাধ্যমে করিমগঞ্জ জেলার যারা কংগ্রেস কর্মী আছেন, প্রত্যেক স্তরের কংগ্রেস নেতা কর্মীদেরকে অনুরোধ করছি যে আপনারা শিবসাগরের আমগুড়ি হোক কিংবা গৌহাটির বেলতলা, জোড়াবাট, এই গণেশগুড়ি, এই অঞ্চল দিয়ে যাত্রা, রাহুল গান্ধীর পদযাত্রা চলবে। আপনারা এই যাত্রায় অংশগ্রহণ করার জন্য আমি আবেদন রাখছি। দ্বিতীয় কথাটি হচ্ছে যে আজকে আমাদের নিখিল ভারত কংগ্রেস কমিটির তরফ থেকে ডোনেশন ফর দেশ একটা অ্যাপ খোলা হয়েছে এবং ইতিমধ্যে আসাম প্রদেশ কংগ্রেস কমিটির স্টেট কোঅর্ডিনেটর হিসাবে দায়িত্ব দেওয়া হয়েছে মেহেন্দি আলম বরাজিকে। এবং আমাদের কাছে ইনস্ট্রাকশন এসছে যে ব্লক, মণ্ডল এবং কংগ্রেসের বিভিন্ন স্তরের কর্মী যারা আছেন, তাদেরকে বিভিন্ন স্ল্যাব দেওয়া হয়েছে। সেই স্ল্যাব অনুযায়ী প্রত্যেকে যাতে 17 জানুয়ারির মধ্যে এই যে লিঙ্ক যেটা এআইসিসি থেকে দেওয়া হয়েছে, সেই লিঙ্কের মাধ্যমে যাতে তারা তাদের সেই সাবস্ক্রিপশন এআইসিসিতে তারা দেন, এই জন্য আজকে আমি জেলা কংগ্রেসের তরফ থেকে অনুরোধ রাখছি। এসে আজকে 23 তারিখ, 25 তারিখে এই যাত্রা সমাপ্ত হবে। 26 জানুয়ারি আমরা উদযাপন করব প্রজাতন্ত্র দিবস এবং এরপর এই ভারত জোড়ো যাত্রা সমাপ্ত হওয়ার পর করিমগঞ্জ জেলায় বিভিন্ন ব্লকে আমরা, আমার এখানে ব্লক কংগ্রেস সভাপতি জাকারিয়া আহমেদ পান্না উপস্থিত রয়েছেন। ইতিমধ্যে উনি ওনার সমস্ত মণ্ডলে কোঅর্ডিনেটর ঠিক করেছেন, block level coordinator ঠিক করেছেন। একইভাবে সমস্ত ব্লকে block level coordinator, মণ্ডল লেভেল কোঅর্ডিনেটর আমরা ঠিক করেছি এবং 26 তারিখ পর করিমগঞ্জ জেলার আটটি ব্লকে block level agent যারা রয়েছেন তাদের নিয়ে একটা কনভেনশন অনুষ্ঠিত হবে একদিনের, প্রত্যেকটি ব্লকে একদিন করে, এবং সেই কনভেনশনকে সাফল্যমণ্ডিত করে তোলার জন্য আমি কংগ্রেসের সর্বস্তরের নেতা যারা রয়েছেন, বিশেষ করে block level agent যারা রয়েছেন এবং ব্লক কংগ্রেস সভাপতি যারা আছেন, তাদেরকে আমি অনুরোধ রাখছি।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।